রঙের উৎসব, তাই দোল উৎসবে সামিল গোটা রাজ্য। পিছিয়ে নেই প্রার্থীরাও। রং খেলার মধ্য দিয়ে জনসংযোগ সারলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা।
বছর দেশের সবচেয়ে বড় উৎসব হতে চলেছে। আর সেই দেশের সবচেয়ে বড় উৎসবে যেমন লোকসভা ভোট হতে চলেছে, সেই জন্য যেমন প্রার্থীরা প্রচারে বেরিয়েছেন, তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু হচ্ছে বিষ্ণুপুরবাসী এই গুপ্ত বৃন্দাবন যেটা আমরা বলে থাকি মল্লগড়, সেখানে কিন্তু তারা ইতিমধ্যে সকাল সকাল বেরিয়ে পড়েছে শহর পরিক্রমা করতে।
মল্লগড় bishnupur এর রাজপথে স্ত্রী কন্যাকে সাথে নিয়ে দোল উৎসবে মাতলেন bishnupur এর bjp প্রার্থী সৌমিত্র খাঁ। প্রার্থীকে সামনে পেয়ে উচ্ছ্বসিত bishnupur বাসী।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন হ্যাপি হোলি। আমাদের bishnupur যোগ সেন্টারের সমস্ত আমাদের কচি কাচারা, বাচ্চারা, সপরিবার আমরা সবাই মিলে হোলিতে যুক্ত হই।
অন্যদিকে bishnupur পোড়ামাটির হাটে আবির খেলায় মেতে উঠলেন bishnupur এর তৃণমূল প্রার্থী sujata mandal. নাচের তালে পা মেলাতেও দেখা গেল প্রার্থীকে।
সবুজ আবির মেখে আর সবুজ আবির মাখিয়ে রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার bishnupur লোকসভার প্রত্যেকটা মানুষকে, মা বোনকে জানাই শুভ দোল পূর্ণিমা। সবুজের সাথে থাকুন, সবুজ হয়ে থাকুন, আর তার জন্য মমতাদির সাথে থাকতে হবে, জোড়া ফুলে থাকতে হবে।
হোলি, এই যে দোলের উৎসবে মেতে উঠেছেন সমস্ত প্রার্থীরা, সেই সব মিলিয়ে কিন্তু জমজমাট হয়ে উঠেছে বাঁকুড়া জেলা তথা bishnupur শহর। বাঁকুড়া bishnupur থেকে মৃন্ময় পান, republic bangla.
ভোটের বাইশ গজে দিলীপ বনাম কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুরে ভোটের ময়দানে প্রতিপক্ষ দিলীপ ঘোষ, কীর্তি আজাদ। দিলীপ ঘোষকে শূন্য রানে আউট করবার হুঁশিয়ারি দিচ্ছেন কীর্তি আজাদ। সোমবার দুর্গাপুরে চতুরঙ্গ মাঠে বসন্ত উৎসবে সামিল হলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। রং খেলে নাচে গানে সারলেন জনসংযোগ। এরপরই দিলীপ ঘোষকে শূন্য রানে আউট করবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কীর্তি আজাদ। ছাড়বার পাত্র নন দিলীপ ঘোষও। পাল্টা ঘোষের জোশ ও তুঙ্গে, যেখানে দাঁড়াবো সেখানেই জিতবো, আমার বিরুদ্ধে ব্যাটিং করাটা খুব কঠিন, বাউন্সারের পর বাউন্সার যাবে। কীর্তি আজাদকে পাল্টা জবাব দিলেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী দিলীপ ঘোষ।
तीन बार का एम पी है, एक बार का एम एल ए है और वो यहाँ आएंगे तो यहाँ के tmc के वर्कर उनको जीरो पर आउट करके वापस भेज देंगे। अभी तक तो कोई आया नहीं था, लेकिन हमको यहाँ के लोगों का आशीर्वाद मिलेगा, ऐसा हमें पूरा विश्वास है और आएंगे, देखेंगे, आने दीजिए।
এখানে আমার বিরুদ্ধে ব্যাটিং করা মুশকিল, এমন বাউন্সার যাবে বুঝতে পারবে ব্যাটসম্যান। বাউন্সার হবে, বাউন্সার পর বাউন্সার যাবে।
নির্বাচনের প্রচার আর দোল পূর্ণিমাতেই ভোটের প্রচার সারছে শাসক বিরোধী সব পক্ষই। রং খেলে পুজো দিয়ে নির্বাচনী প্রচারে ব্যারাকপুরের প্রার্থীরা। নৈহাটিতে খোল বাজিয়ে একেবারে উৎসবের আমেজে বসন্ত উৎসব পালন করলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। প্রচারে বেরিয়ে বিজেপির প্রার্থী অর্জুন সিংকে এক হাত নিয়েছেন পার্থ ভৌমিক।
বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় নাম ঘোষণা হয় অর্জুন সিং এর। অপেক্ষা না করে দোল পূর্ণিমাতেই প্রচারে বেরিয়ে পড়লেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। নৈহাটিতে বড়মার কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন অর্জুন সিং। দোলের দিন প্রচারে বেরিয়ে আবির খেলার মাধ্যমে জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। নৈহাটি এলাকায় প্রচার করার পাশাপাশি ব্যারাকপুরে বিজেপি প্রার্থীকে পুজো দিতে দেখা গেল একাধিক মন্দিরে।
নৈহাটিবাসীকে একটাই আমার আবেদন, এখান থেকে তোলাবাজি, এক্সটর্শন, দুর্নীতি মুক্ত করার জন্যে, হকারদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্যে, এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্যে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক।
অন্যদিকে নৈহাটি এলাকাতেই বসন্ত উৎসবে মাতলেন তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। দলীয় কর্মী সমর্থক ও স্থানীয়দের সঙ্গে দোল উৎসব পালন পার্থ ভৌমিকের। খোল হাতে দেখা গেল ব্যারাকপুরের তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিককে। খোল বাজিয়ে আবির খেলে জনসংযোগ তৃণমূল প্রার্থীর। নাচ গানে বসন্ত উৎসবে মাতল কচিকাচারাও।
এর উত্তর ব্যারাকপুরের মানুষ দেবে। অর্জুনবাবু ফোর্থ জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে, যে হারে হারবে।
ব্যারাকপুরে বন্ধুর প্রতিপক্ষ বন্ধু, রঙের ছোঁয়ায় জনসংযোগে মেতেছেন দুই প্রার্থী। নাচে গানে আবির মেখে অন্যরকম নির্বাচনী প্রচার করতে দেখা গেল বিজেপি এবং তৃণমূলের প্রার্থীদের। republic bangla.
পোরখা রাজনীতিবিদ বলেই পরিচিত সৌগত রায় এবং কল্যাণ ব্যানার্জি। দোলের দিন জনসংযোগের সুযোগ কোনোভাবেই হাতছাড়া করলেন না তৃণমূলের এই দুই প্রার্থী। প্রচারে বেরিয়ে জয়ের ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত বলেও দাবি করলেন তৃণমূলের দুই প্রার্থী।
দক্ষিণ দমদম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত সেন শর্মার বসন্ত উৎসবে দেখা গেল দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। তার বিরুদ্ধে কোনো দলই ভালো প্রার্থী দিতে পারে না বলে কটাক্ষ সৌগতর। শ্রীরামপুরে রাধাবল্লভ মন্দিরে আবির খেললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পুজো দিলেন মন্দিরে। প্রচারের ফাঁকেই পিচকিরি থেকে রং ছুড়ে দিলেন পথ চলতি মানুষের দিকে। নিজেকেও রাঙালেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি।
বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। দু হাজার নয় থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, তীর্থঙ্কর হেরেছে, আবার সব হারবে।
উৎসবের আমেজেও যে জোর প্রচার চলছে প্রার্থীদের তা বলাই বাহুল্য। সুজিত গৌর ও আনন্দমোহন ঝার রিপোর্ট, republic Bangla.
রঙিন প্রচারে ডান বাম দুপক্ষই নিজেদের পাড়ায় প্রচার করছেন সৃজন এবং সায়নী। ছোটদের সঙ্গে রং খেলে প্রচার সারলেন প্রার্থীরা। কাসর বাজিয়ে একেবারে নাচের মোডে সায়নী ঘোষ। বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করলেন সৃজন ভট্টাচার্য।
দোল পূর্ণিমাকে উপলক্ষ করে প্রচারে ডান বাম, আবির খেলার মাধ্যমে জনসংযোগ দুই প্রার্থীর। গলফগ্রিন ও সন্তোষপুর অ্যাভিনিউতে বসন্তোৎসবে মাতলেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। রং খেলার মাধ্যমে নিজের এলাকাতেই প্রচার সায়নীর। ছোটদের সঙ্গে নাচ করলেন সায়নী ঘোষ। খোলের সঙ্গে কাসর বাজাতেও দেখা গেল যাদবপুরের তৃণমূল প্রার্থীকে। অন্যদিকে যাদবপুর কেন্দ্রের বাঘাযতীন এলাকায় রঙিন প্রচার বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের।
শিশুদের সঙ্গে আবির খেলায় মাতলেন সিপিএম প্রার্থী। পাড়ার লোকজনের সঙ্গে দোলের দিন রং খেলায় মেতেছেন বলে জানান সৃজন। বাড়ি বাড়ি গিয়ে বড়দের পায়ে আবির দিয়ে প্রণামও করতে দেখা গেল সৃজন ভট্টাচার্যকে। ভোটের মুখেও সন্ত্রাস প্রসঙ্গে রাজ্যকে কটাক্ষ বাম প্রার্থীর।
যে কার্যকর্তাদের মারধর করা হচ্ছে তারা এটা নিজের পার্টিকে জিজ্ঞাসা করুন যে আমি পাড়ায় বসে তৃণমূলের হাতে মার খাচ্ছি আর ওখানে আমার অমিত শাহ, মোদি এরা সব সেটিং করে ফেলছে কেন, ভাইপো ধরা পড়ছে না কেন? কেউ যদি ওই রকম থাকেন, তৃণমূলকে তাড়াতে চান, অন্য কোনো দলে আছেন, বোঝেন যে আপনার নেতারা সেটিং করে ফেলেছে। বামপন্থী, কংগ্রেস, আইএসএফ আরও যারা যারা একসাথে আসছে, এই বাহিনীটাই তৃণমূলকে তাড়াবে।
দোলের আবহেই নির্বাচনী প্রচার সারলেন যাদবপুরের দুই তরুণ প্রার্থী। এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla.